আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা এই ড্রয়িংটি এক্সপ্লেইন করব, কিভাবে এই ড্রয়িংটি আমরা পড়ব, কিভাবে এই ড্রয়িংটি পড়ে আমরা স্পোল বানাবো, কিভাবে আমরা ফিট আপ দিব। ভিউয়ার্স, যারা নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এখানে যে ড্রয়িংটা আছে এই ড্রয়িংটাই আমি এক্সপ্লেইন করব এখন, কিভাবে এই ড্রয়িংটি কি বিষয় আসে, কিভাবে আমরা পড়বো, কিভাবে ইন্টারভিউ গেলে আমাদেরকে ড্রয়িংটা পড়তে হবে, ড্রয়িংয়ের এই ভিডিওর মাধ্যমে সবগুলো তুলে ধরার চেষ্টা করব। তো প্রথম যেটা আমাদেরকে দেখতে হবে ড্রয়িংয়ের নর্থ কোন দিকে। তো এই যে নর্থ কোন দিকে থাকে, সাধারণত একটি ডিরেকশন দেওয়া থাকে, সেটা শুধুমাত্র নর্থের দিকে ইন্ডিকেট করবে এবং বাকিটা আমাদেরকে ধরে নিতে হবে। তো যদি এদিকে নর্থ হয়, অপোজিট সাইডে হবে সাউথ এবং এ সাইড হবে ইস্ট, এ সাইড হবে ওয়েস্ট। এটা নর্থ, এটা হলো সাউথ। তো এটা কিন্তু আমাদেরকে একদম মুখস্থ করে নিতে হবে খুব ভালোভাবে। আরও বুঝতে চাইলে আমি ডিটেল নিয়ে পূর্বের আরও ভিডিও দেওয়া আছে ড্রয়িং নিয়ে, সেগুলো দেখে নিতে পারেন, সেগুলোতে আরও ভালো করে বোঝানো হয়েছে, যেহেতু এগুলো একটু অ্যাডভান্স লেভেলের ড্রয়িং। তো এখানে প্রথম যেটা আমাদেরকে দেখতে হবে, আমি ড্রয়িংটা এখান থেকে শুরু করব এবং এই জায়গায় যেয়ে শেষ করব, ঠিক আছে। ড্রয়িংটা এখান থেকে শুরু করে আমি এই পর্যন্ত পড়তে পড়তে যাব, কোথায় কি ম্যাটেরিয়াল আছে, কোথায় কি ফিটিংস আছে সেগুলো আমরা দেখব। তো এখান থেকে আমি শুরু করছি, এখান থেকে শুরু করছি। এই যে ডট ডট দেওয়া, এটা কিন্তু এই ড্রয়িং এর না, এটা ইন্ডিকেট করতেছে যে এটা হলো আরেকটি যে ড্রয়িং থাকবে সেই ড্রয়িং এর ম্যাটেরিয়াল এটা। তো এটা আমাদের দেখার দরকার নাই, এই ডট ডটগুলা এটা আমাদের দেখার দরকার নাই। আমাদের দেখার দরকার এখানে এইটা, এটা চলে গেছে আমাদের। আমি প্রথমে এক কাজ করি, আমি প্রথমে আপনাদেরকে ডিরেকশনটা দেখিয়ে দিই যে কোন দিকে কোন পাইপ গেছে, তারপরে আমরা ম্যাটেরিয়ালগুলো দেখিয়ে নেব, ঠিক আছে। তো এখান থেকে আমি স্টার্ট করছি। এখানে হলো এই যে পাইপটা, এটা চলে গেছে ডাউন টু আপ, ঠিক আছে, এটা ডাউন টু আপ চলে গেছে এবং আপ টু চলে গেছে ইস্টে, এটা আপ টু ইস্টে চলে গেছে। এখন এখানে একটি টি দেখতে পাচ্ছেন, টির ফেস হলো আপ এবং এটা চলে গেছে ইস্ট। ইস্টের পরে একটি এলবো লাগিয়ে এখানে 90 ডিগ্রি এলবো লাগানো আছে দেখতে পাচ্ছেন। তারপরে আবার চলে আসছে ডাউনে, ডাউনে আসার পরে আবারও এখানে একটি 90 ডিগ্রি এলবো দেওয়া হয়েছে এবং তারপরে এখান থেকে চলে গেছে নর্থে, নর্থের থেকে আবারও এখানে এলবো লাগানো হয়েছে একটি, এলবো লাগানোর পরে এটা চলে গেছে ডাউনে এবং ডাউনে যাওয়ার পরে এই যে পাইপটা চলে গেছে আবার ইস্টে, ঠিক আছে, এটা চলে গেছে ইস্টে। তারপরে এখানে আবার একটি 90 ডিগ্রি এলবো লাগানো হয়েছে, 90 ডিগ্রি এলবো লাগানোর পরে এটা চলে গেছে নর্থের দিকে এবং এখানে একটি টি এখানে লাগানো হয়েছে, দেখছেন এখানে যে টিটা লাগানো হয়েছে, টির ব্রাঞ্চ চলে গেছে ডাউনে, টির ব্রাঞ্চ চলে গেছে ডাউনে। এবং এগুলো পরে এক্সপ্লেন করব কি আছে না আছে, সবগুলো পরে এক্সপ্লেন করব। এখন জাস্ট আমি শুধু ডিরেকশনটা কোন দিকে কোন পাইপটা গেছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করা হয়ে থাকে ইন্টারভিউয়ে, এগুলো খুব ভালোভাবে আপনারা মুখস্থ করে নেবেন, জেনে নেবেন। এবং ওয়্যার বেন্ডিং ইত্যাদি এসবগুলো নিয়ে আমি আরও ডিটেল নিয়ে আলোচনা করেছি আমার পূর্বের ভিডিওগুলোতে। এর জন্য আমি এগুলো এখন এত ডিটেলস নিয়ে কথা বলছি না, এগুলো একটু অ্যাডভান্স লেভেলে যাচ্ছে। যারা আপনারা নতুন আছেন তারা আমার পূর্বের যে ড্রয়িংয়ের ভিডিওগুলো আছে সেগুলো দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে যে পাইপটা আসলো এটা হলো নর্থের দিকে গেছে। নর্থে যাওয়ার পরে এটা চলে গেছে কোন দিকে, এটা আবার চলে গেছে আপ। আপের পরে এই যে এখানে আবার একটি এলবো লাগানো হয়েছে, এলবো লাগানোর পরে এটা চলে গেছে ইস্টের দিকে। তো এখানে আপ এবং তারপরে ইস্ট এবং তারপরে এই এলবো, এখানে এলবো লাগিয়ে আবার এটা চলে গেছে নর্থের দিকে, ঠিক আছে। এখন আমরা দেখব কোন জায়গায় কোন ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, কতটুকু পাইপ ব্যবহার করা হয়েছে, কি ম্যাটেরিয়াল ইত্যাদি, এগুলো আমি ডিটেলস নিয়ে এবার আমরা কথা বলবো। তো এখানে একটি পাইপ এখানে দেওয়া হয়েছে এবং পাইপ কত ইঞ্চির পাইপ। তো এখানে আমাদেরকে এই পাইপটা যদি দেখতে চাই, এই যে এখানে এক লেখা আছে, এখানে এক লেখা, এখানে এক লেখা এবং এখানে এক লেখা, এখানে এক লেখা, এগুলো এই যে এক লেখা, এগুলো আসলে কি? এগুলো হলো এই যে পাইপটা, এই পাইপের ডিটেলস এখানে পাবো আমরা। এই পাইপ কত ইঞ্চির পাইপ, কত তার আইটেম কোড, কত শিডিউল ইত্যাদি সবকিছু ডিটেলস আমরা এই যে 1 নম্বর এখানে লেখা আছে, এই 1 নম্বর আমরা দেখব বিল অফ ম্যাটেরিয়ালে যেয়ে। তো বিল অফ ম্যাটেরিয়ালে গেলেই কিন্তু আমরা এই পাইপের ডিটেলস পেয়ে যাব, কত ইঞ্চির পাইপ এখানে আছে। এই যে 1 নম্বর এখানে লেখা আছে, 1 নম্বরে কিন্তু এই যে পাইপ লেখা আছে এবং পাইপ যেটা আছে সেটা হলো এসএস এর পাইপ, এর যে কোডটা আছে সেটা হলো A312 এবং এটা হলো সিমলেস পাইপ এখানে লেখা আছে এবং এটা 1.5 ইঞ্চি পাইপ এবং আইটেম কোড এখানে লেখা আছে এবং এখানে ম্যাটেরিয়াল ক্লাস লেখা আছে। তো এগুলো কিন্তু এইভাবে বিল অফ ম্যাটেরিয়ালে আমরা এগুলো দেখতে পাই। এবং এটা যে কত ডিগ্রি এলবো, এটা কত ডিগ্রি এলবো এটা আমরা দেখতে চাইলে আমাদেরকে এই যে 4 নম্বর এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে 4, এই যে এখানে 4 নম্বর লেখা আছে, ঠিক আছে। তো এই 4 নম্বরে এবং এখানে যদি আমরা এটা কত ডিগ্রি এলবো, এটাও কি সেম কিনা, এটাও যদি সেম হয়ে থাকে তাহলে 4 নম্বর এখানেও লেখা থাকবে, তা না হলে কিন্তু এখানে অন্য নাম্বার লেখা থাকবে। তো এখানে আমরা দেখি একটু এখানে খুঁজে নাম্বারটা কোথায় লেখা আছে, এই যে এখানে 4 নম্বর লেখা আছে, তার মানে ওইটা এটা সেম। তারপরে এটা কি অবস্থা এটাও দেখি, এটাও এখানেও 4 নম্বর লেখা, তার মানে ওটা তিনটাই সেম, এখানে যেটা আছে এটাও সেম। এখন এই এলবোগুলা কত ডিগ্রি এলবো এগুলো আমরা দেখে নিব। যদি খেয়াল করি আমরা তো এখানেও 4 নম্বর লেখা এবং এখানেও সেই একই 4 নম্বর লেখা আছে এবং এখানেও সেই 4 নম্বর লেখা, খেয়াল করতে পারছেন এখানেও 4 নম্বর। তার মানে যে ডিগ্রি হবে না কেন, যদি 90 হয় তো সবগুলো 90 হবে, আমি শিওর এগুলো 90 ডিগ্রি এলবো, এবং যদি 45 হয় তো এগুলো সব 45 ডিগ্রি হবে। এই নাম্বার অনুযায়ী আমরা কিন্তু এটা বুঝতে পারি। এখানে এই যে দেখেন 4 নম্বরে আসলে এটা লেখা আছে 90 ডিগ্রি এলবো এখানে লেখা আছে, LR মানে লং রেডিয়াস SS, এবং ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়ালের কোড হলো A403, ঠিক আছে। এবং এটা হলো 40 শিডিউলের পাইপ এখানে লেখা আছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে এই যে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি লেখা আছে। এখানে কোয়ান্টিটি কয়টা, তো 9টা এলবো এখানে ব্যবহার করা হয়েছে, এখানে লেখা আছে, এখানে দেখতেই পাচ্ছেন 9টা এলবো এই ড্রয়িংয়ে ব্যবহার করা হয়েছে। এলবোর পরে এখানে একটি টি ব্যবহার করা হয়েছে। তো টিটা রেডিউসিং টি কি ইকুয়াল টি, এটা আমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে। তো এটা দেখতে হলে আমাদেরকে এই যে এখানে 3 নম্বর লেখা আছে, আমি একটু জুম করে দেখিয়ে দিব আপনাদের। এই যে এখানে 3, এখানে 3 লেখা আছে। তো আমরা কি করব, এই 3 নম্বর আমরা বিল অফ ম্যাটেরিয়ালে খুঁজে বের করব 3 নম্বর কোথায় আছে। তো এই 3 নম্বর আমরা এই যে এখানে, এটা হলো রেডিউসিং টি, ঠিক আছে, এটা হলো রেডিউসিং টি SS এর, এবং এর কোড হলো A403। এটা হলো 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি, এবং এই টি ব্যবহার করা হয়েছে এই ড্রয়িংয়ে দুইটা, এখানে কোয়ান্টিটি দেওয়া আছে। এর ম্যাটেরিয়াল কোডগুলো কি কি এখানে দেওয়া আছে, কিন্তু এটা হলো ম্যাটেরিয়াল কোড এবং এটা হলো ম্যাটেরিয়াল ক্লাস। তো এগুলো আমাদেরকে দেখে নিতে হবে। এগুলো কিন্তু অনেক সময় আমাদের ইন্টারভিউ জিজ্ঞাসা করে, এগুলো ও আমাদেরকে বলে দিতে হবে, খুঁজে নিতে হবে কোনগুলো কোন জায়গায় কি। তারপরে যেটা হয়েছে, তারপরে এখানে একটি পাইপ আছে, এই যে এখানে একটি পাইপ ব্যবহার করা হয়েছে। এই পাইপটা হলো এই যে এখান থেকে এই তীরটা আমাদেরকে খেয়াল করতে হবে। টি যদি এখান থেকে হতো তাহলে কিন্তু আমাদেরকে আবার টি সেন্টার বা হাফ টি আমাদেরকে বাদ দিতে হতো, কিন্তু এখানে কি হয়েছে, এটা যে এই যে লাইনটা আসছে, লাইনটা কিন্তু এই জয়েন্ট বরাবর ধরা হয়েছে, ঠিক আছে। আমাদেরকে কিন্তু এটা বাদ দেওয়া লাগবে না টি। এখন আর দ্বিতীয় যে লাইনটা, দ্বিতীয় যে এই যে বরাবর এখানে জয়েন্ট বরাবর এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এই যে জয়েন্ট বরাবর এখানেও দেওয়া হয়েছে, তাহলে এখান থেকে আমাদেরকে কোনো কিছু বাদ দেওয়া লাগবে না। আমাদের যেটা এখানে শো করা হয়েছে, এখানে 526, 526 এখানে শো করা হয়েছে, 526-এর পিস এখানে লাগবে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বাল্ব লাগানো হয়েছে, এবং বাল্বের পাশে যেটা ধারণা করা যাচ্ছে এটা হলো ফ্লাঞ্জ, এখানে ফ্লাঞ্জ আছে এবং এ সাইডে ফ্লাঞ্জ। এটা কিভাবে, এই যে এখানে দেখুন F7 লেখা আছে, F মানে হলো ফ্লাঞ্জ এবং জি হলো গ্যাসকেট, বি হলো বোল্ট। 7 নম্বরে যদি আমরা যাই তাহলে আমরা ফ্লাঞ্জের ডিটেলসটা পাবো, এবং G9-এ গেলে আমরা গ্যাসকেটের ডিটেলস পাবো, এবং B12-এ গেলে আমরা কিন্তু বোল্টের যে ডিটেলসগুলো আছে সেগুলো আমরা পাবো। তো চলুন আমরা 7 নম্বরে যেয়ে দেখবো কি ধরনের ফ্লাঞ্জ এখানে ব্যবহার করা হয়েছে। এই যে 7 নম্বর, 7 নম্বর এখানে আছে ওয়েলনেক ফ্লাঞ্জ SS, ঠিক আছে, 1.5 ইঞ্চি, কোয়ান্টিটি হলো 4টা। এখানে যে ফ্লাঞ্জ ব্যবহার করা হয়েছে দুই সাইডে, এটা হলো ওয়েলনেক ফ্লাঞ্জ, ওয়েলনেক ফ্লাঞ্জ। এবং এখানে একটি বাল্ব ব্যবহার করা হয়েছে। এটা কি বাল্ব, এটা আমাদেরকে দেখতে হলে এই যে 14 নম্বর এখানে আছে, 14 লেখা, এই 14 নম্বরে আবারও চলে যাব আমরা। এখানে দেখতে পাচ্ছেন এখানে বল বাল্ব লেখা আছে, ঠিক আছে, বল বাল্ব, এবং বল বাল্বের যে মেটেরিয়াল কোড সেটা এখানে দেওয়া আছে, এবং আরও বিস্তারিত এখানে যেগুলা লাগবে ক্লাস ক্লাসগুলো এখানে দেওয়া আছে, 150 ক্লাস দেখতেই পাচ্ছেন এখানে, ঠিক আছে। তো এটা হলো 1.5 ইঞ্চি এবং কোয়ান্টিটি হলো একটি। বল বাল্বের যে সিম্বল এখানে দেওয়া আছে, এটা কিন্তু বল বাল্বের সিম্বল। এখানে যে এই যে এখানে গোল গোল আকারে যেটা এখানে দেওয়া, এটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে লাইন দেওয়া, একটু গোল আকারে মেঘ যেমন আঁকানো হয় ঠিক মেঘ আঁকানোর মতো যেটা থাকে, এই ধরনের কোথাও যদি কোনো আঁকানো থাকে তাহলে আমাদেরকে বুঝতে হবে এখানে রিভিশন আছে। এখানে যদি আমরা যাই, রিভিশন কিন্তু এখানে দেখা আছে, রিভিশন এখানে এই যে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আমরা, এখানে কিন্তু 20 লেখা, ঠিক আছে। তো 20 এখানে রিভিশন লেখা থাকবে। তারপরে যেটা হয়েছে এখানে এলবো 90 ডিগ্রি এলবো এখানে লাগানো আছে, সবগুলোই 4 নাম্বার এবং সবগুলাই 90 ডিগ্রি এলবো। তো এখানে 90 ডিগ্রি এলবো লাগানোর পরে এখানে একটি পিস দেওয়া হয়েছে। এই পিসটা হলো কত এমএম এর পিস সেটা আমাদেরকে দেখতে হলে এই যে মার্কিংটা হয়েছে এখানে হলো, এটা হলো এলবো সেন্টার এবং এখান থেকে এটা হলো এলবো সেন্টার, এই যে এই বরাবর। তো এই লাইনে যে বরাবর দাগটা টানা হয়েছে এটা elbow center to elbow center, দুইটা এলবো সেন্টার আছে। 57 হলো এলবো সেন্টার, এখানেও দেখতে পাচ্ছেন 57 এলবো সেন্টার লেখা আছে। এখন এই এলবো সেন্টার সহ এর মেজারমেন্ট হলো 2994, 2994 এবং এলবো সেন্টার বাদ দিয়ে আসছে হলো 2880, 2880 হলো আসছে দুইটা এলবো সেন্টার বাদ দেওয়ার পরে। আমরা এখন এটা আসলে কিভাবে শিওর হবো যে এটা এলবো সেন্টার বাদ দেওয়া হয়েছে কিনা? এই লাইন যেটা টানা হয়েছে এখানে, এখানে কিন্তু এই যে জয়েন্ট থেকে এখানে আপে হয়েছে এবং এখান থেকেও যেটা নেওয়া হয়েছে এই জয়েন্ট থেকে এই জয়েন্ট এখানে আসছে। তো এই যে এই তীরটা এই জয়েন্ট বরাবর এবং এই তীরটা এই জয়েন্ট বরাবর, তার মানে এই পাইপটা হলো এই জয়েন্ট থেকে এই জয়েন্ট পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে প্রত্যেকটা জয়েন্ট আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। এখানেও কিন্তু সেই একই এইভাবে এখানে দেওয়া আছে, এখানে হলো এখান থেকে দেওয়া এবং এখান থেকে দেওয়া, এটা হলো নিচে দেওয়া আছে 1386, 1386 এর পিস এখানে একটা বসবে। এবং এটা কিন্তু এখানে এলবো সেন্টার, এখানেও একটি এলবো সেন্টার, এই দুইটা এলবো সেন্টার সহ এখানে মেজারমেন্ট আসছে হলো 1560। তারপরে এখানে আবারও 90 ডিগ্রি এলবো এবং এখানকার পিস হবে, এবং এখানে যে পিসটা আছে 897 আর এটা হলো 981। তো এখানকার পিসটা হবে 897। এখানে হলো এটা সহ এখানে এলবো সেন্টার, এই এলবো সেন্টার সহ যে লেন্থটা এখানে দেওয়া আছে সেই লেন্থ হবে 981। তো এটা কিন্তু আমাদেরকে অনেক সময় স্পোলটা রেডি করার পরে আমাদেরকে মেজারমেন্ট করতে হয়। এই যে লেন্থটা এখানে দেওয়া আছে, এই লেন্থটা দেওয়ার কারণ হলো আমাদেরকে এই স্পোলটা রেডি হওয়ার পরে বা এই জয়েন্টটা দেওয়ার পরে কিন্তু আমাদেরকে এই যে লেন্থ, এই 981 লেন্থটা আমাদেরকে সেন্টার টু এই elbow center to elbow center থাকতে হবে। এবং এখানে আপনি নিশ্চয়ই দেখছেন এই যে নাম্বারগুলা, এই নাম্বারগুলা, এই যে এই নাম্বারগুলা, এই নাম্বারগুলা যেগুলা দেওয়া আছে এগুলা কিন্তু সব জয়েন্ট নাম্বার। এগুলা এই যে এখানে দেওয়া আছে এগুলা হলো জয়েন্ট নাম্বার এগুলা, ঠিক আছে, এগুলা সব জয়েন্ট নাম্বার। এ সাইডে দেখছেন 13, যেমন এ সাইডে 12, যদি এখান থেকে দেখি 12 লেখা, এখানে 13 লেখা, এই যে এই জয়েন্ট বরাবর 14 লেখা, এই জয়েন্ট বরাবর 15 লেখা, তারপরে এখানে এই যে 16 লেখা, এই যে এখানে দেখছেন 17, এগুলা এইভাবে কিন্তু নাম্বার, এই জয়েন্ট নাম্বার দেওয়া এগুলা। এবং তারপরে এখানে যে এলবোটা আসছে, এখানে এলবো লাগানোর পরে দেখতে পাচ্ছেন একটু লেন্থ একটু বড় আছে এখানকার। এই যে এখান থেকে এই এলবো সেন্টার থেকে এই এলবো সেন্টার পর্যন্ত এর লেন্থ হবে 12 মিটার 400, 12 মিটার 400। এবং এই লেন্থ থেকে এই লেন্থ। এখন আমাদেরকে এই লেন্থটা, টোটাল লেন্থ আমাদেরকে বার করতে হলে আমাদেরকে কি করতে হবে, এই 12 মিটার 400 থেকে আমাদেরকে বাদ দিতে হবে। এখানে একটি এলবো সেন্টার আছে 57, এখানে একটি এলবো সেন্টার আছে 57, এই যে এখানে লেখাই আছে, এটা বেশি হিসাব করার দরকার হবে না, জাস্ট 114 আমরা বাদ দিব 12 মিটার 400 থেকে। এখন এই যে এখানে দেখছেন S17, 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 এখানে S17, এখানে S17, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা কি? এই পাঁচটা হলো সাপোর্টের সিম্বল। এখন এই সাপোর্টগুলো কোন জায়গায় কোন জায়গায় বসবে সেটা কিন্তু মেজারমেন্ট দেওয়া হয়েছে এখানে। তো এই যে এখান থেকে যদি আমরা দেখি, এখান থেকে এই এখানে একটি পাইপ সাপোর্ট হবে 428, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে এলবো সেন্টার থেকে এই পর্যন্ত। এখন এর পরে যেটা হবে, এই যে এখান থেকে একটা লাইন টানা আছে, ঠিক আছে, এই আমাদেরকে বুঝতে হবে এখান থেকে একটি লাইন মারা আছে এবং এখান থেকে একটি লাইন নেওয়া হয়েছে। তো আমরা এই যে লাইন যে একটি 428-এ যে সাপোর্টটা আমরা দিয়েছি, ওখান থেকে আসবো আমরা 2800 মিলি এই পর্যন্ত। এখানে 2800 মিলিতে এসে আমরা একটি সাপোর্ট দিব। এবার আমরা কি করব, এখান থেকে আসবো আমরা এই যে এখানে লেখা আছে 3000 মানে 3 মিটার, তো 3 মিটার আসবো আমরা এখান থেকে 3 মিটারে এসে একটি পাইপের সাপোর্ট আমরা দিয়ে দেব। তারপরে যেটা করব, এখান থেকে আবার আমরা আসবো কত, 3 মিটার, এই যে এখানে লেখা আছে 3 মিটার, তো এখান থেকে আমরা আবারও 3 মিটার আসবো, 3 মিটারে এসে আমরা একটি সাপোর্ট দিব। তারপরে এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন এখানে 3 মিটার লেখা আছে, তো এখানে আমরা 3 মিটার এসে এখানেও আরেকটি সাপোর্ট দিব। তবে আমাদের এখানে এই যে এলবো আছে একটি 90 ডিগ্রি এলবো, এখানে 90 ডিগ্রি এলবো দিয়ে কিন্তু আবারও ডিরেকশন চেঞ্জ হয়ে গেছে। ডিরেকশন গেছে কোন দিকে, এটা চলে গেছে নর্থের দিকে, নর্থে গেছে এবং এটা চলে গেছে ডাউনে। এখানে এই যে এখানে টি লাগানো হয়েছে এবং এখানে এলবো লাগানো হয়েছে, এর মাঝখানের পিস কত হবে সেটা আমাদেরকে হিসাব করে বার করতে হবে। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে এখানে তীর আছে দেখতে পাচ্ছেন, এই তীরটা যদি আমরা ফলো করি তো এই তীরটা হলো 90 ডিগ্রি এলবো সেন্টার এটা, হ্যাঁ। আর এই যে এখানে কিন্তু এই যে তীরটা যদি আমরা ফলো করি এটা হলো টি এর সেন্টার। তো এখান থেকে টি এর যে সেন্টার আছে এটা হলো হাফ হলো 57, এটারও হলো 57, এটা সহ কিন্তু এই যে মাপটা আসছে হলো 3 মিটার 797, এটা হলো দুইটা সেন্টার সহ। তো আমাদেরকে কি করতে হবে, আমাদের যেহেতু পিসটা মাঝখানে বসবে, দুই সেন্টার আমরা বাদ দিয়ে দেবো। এখানে যে টি সেন্টারটা দেখছেন 57 এবং এখানে এলবো সেন্টার হলো 57, দুই 57 আমরা এখান থেকে বাদ দেবো 3797 থেকে। তো 3797 থেকে যদি আমরা দুইটা বাদ দিই তো এখানে লেখাই আছে হলো 3683। এখানে কিন্তু এই চিহ্নটা আবারও দেখছেন আপনারা, এই যে এটা হলো রিভিশনের সিম্বল, এটা হলো রিভিশনের সিম্বল। রিভিশনটা কি? রিভিশন হলো ধরুন একটা ড্রয়িং রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, তারপরে সেই ড্রয়িংয়ে কিছু কারেকশন করা হয় বা চেঞ্জ করা হয়, তো চেঞ্জ করাকেই বলা হয় রিভিশন। এই পাইপটা লাগানোর পরে আমরা টি লাগাবো এবং টির যে ফেসটা থাকবে সেটা থাকবে ডাউনে। এটা হলো রেডিউসিং টি। এই টিটা রেডিউসিং টি কিনা আমাদেরকে চেক করতে হলে এই যে টিক এখানে দেখতে পাচ্ছেন, টি বরাবর কিন্তু টিকটা দেওয়া, এখানে টিক দিয়ে এখানে লেখা কি আছে 3, ঠিক আছে, 3 লিখে আবার নিচে লেখা আছে 1.5 বাই 1। তো এটা হলো 1.5 বাই 1 ইঞ্চি, এখানেও লেখা আছে। প্লাস আমরা যদি এখানেও দেখি তো এখানেও কিন্তু রেডিউসিং টি লেখা আছে, ঠিক আছে। এই যেখানে রেডিউসিং টি লেখা, এখানে লেখা আছে 1.5 বাই 1, কোয়ান্টিটি হলো দুইটা। এই টির সাথে কি আছে এবং তারপর একটি বাল্ব আছে। তো এখানে কি আছে সেটা আমরা যদি দেখতে চাই তার জন্য আমাদেরকে চলে যেতে হবে এই যে 5 নম্বর, তো 5 নম্বরে চলে যাব আমরা। 5 নম্বরে যে দেখবো কি দেওয়া আছে ওখানে। তো এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এসএস এর নিপল দেওয়া আছে 40 শিডিউলের। তো এই বরাবর কিন্তু এই যে এখানে একটি লেখা আছে 1 ইঞ্চি, এখানে লেখা আছে 1 ইঞ্চির এবং এটা হলো একটি। তারপরে কি দেওয়া আছে, তারপরে হলো এটা বাল্ব এখানে দেখতে পাচ্ছি আমরা। তো এটা কি বাল্ব আমাদেরকে দেখতে হলে আমরা চলে যাব এই যে 15 নম্বর এখানে লেখা আছে, 15 নম্বরে চলে যাব আমরা কি ধরনের বাল্ব সেটা দেখার জন্য। তো এখানে লেখা আছে গেট বাল্ব, ঠিক আছে, গেট বাল্ব লেখা 1 ইঞ্চির এবং একটি। তারপরে কি দেওয়া, বাল্বের পরে কি দেওয়া আছে সেটা আমাদেরকে শিওর হতে হবে। এখানে 6 নম্বর দেখে 6 নম্বরে আমরা চলে যাব। 6 নম্বরে কি আছে, এই যে 6 নম্বরে রাউন্ড প্লাগ, একটি রাউন্ড প্লাগ ওখানে দেওয়া আছে, রাউন্ড প্লাগ একটি দেওয়া আছে গেট বাল্বের পরে। ওরিয়েন্ট ইস্ট, তার মানে এর যে গেট বাল্বের যে হ্যান্ডেলটা থাকবে সেটা ইস্টের দিকে থাকবে। এটা অলরেডি ইস্টে দেওয়াই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও এখানে কিন্তু লেখাও আছে। তো এটা আমাদেরকে দেখে যেদিকে হ্যান্ডেল দেওয়ার কথা থাকবে সেটা সেদিকে আমরা দিব। টির পরে এখানে একটি পিস দেওয়া আছে এবং এটা কত মিলের পিস সেটা আমাদেরকে এখানে দেখে নিতে হবে। এই যে এখান থেকে যে লাইনটা গেছে এবং এখান থেকে যে লাইনটা গেছে আমরা সেই লাইনটা দেখব। তো এখানে এই যে লাইন এবং এই লাইন, এই লাইনের যে মাঝখানে যে অংশটা আছে সেখানে লেখা আছে হলো 377। তার মানে এটাই দুইটা, এই যে দুইটা ফিটিংস আছে, এ সাইডে টি, এ সাইডে এলবো, এই দুইটা বাদ দেওয়ার পরেই 377 আসছে। এবং এটা এই দুইটা সহ যদি আমরা দেখি তো সেটা কিন্তু এখানে লেখা আছে 491। তারপরে এখানে এই যে এলবো লাগানোর পরে এই যে পিস চলে গেছে আপ, এটা আপ চলে গেছে এবং এই আপে এর যে পিসটা আছে এটা কত মিলির পিস সেটা আমরা এখানে দেখব। এখানে 1862-র একটি পিস এখানে বসবে। আর যদি আমরা এই যে এলবো সেন্টার, এখান থেকে এলবো সেন্টার, এই দুই এলবো সেন্টার মিলাই কিন্তু এখানে লেখা আছে 1976 এবং ওই দুইটা বাদ দিয়ে, দুইটা এলবো বাদ দিয়ে এখানে আসছে 1862। তারপরে এখানে যেটা আছে, এখানে একটি পিস আবারও দেওয়া হয়েছে। এখানে কত মিলির পিস, এখানে এই যে এই বরাবর যেটা আসছে এটা আমরা দেখব এবং এখান থেকে যেটা গেছে এটা দেখব। তো এখানে কিন্তু 492-এর পিস এখানে একটি বসবে। তারপরে যেটা আছে এখানে একটি ফ্লাঞ্জ বোঝা যাচ্ছে। তারপরেও আমরা এটি বিল অফ ম্যাটেরিয়ালে দেখব। বিল অফ ম্যাটেরিয়ালে দেখেই আমরা কনফার্ম হবো। এখানে 7 নম্বর লেখা আছে, 7 নম্বরে আমরা চলে যাব। তো এই যে এখানে লেখা আছে ওয়েলনেক ফ্লাঞ্জ SS এবং ম্যাটেরিয়াল কোড 182। এর যে ম্যাটেরিয়াল কোড এবং ম্যাটেরিয়াল ক্লাস এ সাইটে দেওয়া আছে, সেগুলো চাইলেও আমরা দেখে নিতে পারি ও সাইট থেকে। এটা কি বাল্ব, এটা আমাদেরকে দেখতে হলে আমাদের চলে যেতে হবে। এই যে এখানে 13 নম্বর লেখা আছে, 13 নম্বরে। তো আমরা 13 নম্বরে চলে যাব। 13 নম্বরে দেখব কি ধরনের বাল্ব ওটা। তো এই যে এখানে লেখা আছে গেট বাল্ব। তো এখানে একটি গেট বাল্ব আছে এবং পরেও আরেকটি ফ্লাঞ্জ আছে, ওয়েলনেক ফ্লাঞ্জ। তারপরে হলো একটি 90 ডিগ্রি এলবো। 90 ডিগ্রি এলবোর পরে যেটা এখানে আছে সেটা হলো, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটি কিছু আছে। তো এটা কি আমাদেরকে দেখতে হলে এই যে এখানে দেখুন, এটা হলো 2 নম্বর, 2 নম্বর লেখা আছে। আমরা 2 নম্বরে চলে যাব। 2 নম্বরে গেলে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কনসেন্ট্রিক রেডুসার। এটা হলো কনসেন্ট্রিক রেডুসার SS, ঠিক আছে। এর ম্যাটেরিয়াল কোড এখানে দেওয়া আছে। কনসেন্ট্রিক রেডুসারটা হলো 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি এবং ম্যাটেরিয়াল কোড, আইটেম কোড এখানে দেওয়া আছে। তো এখানে একটি কনসেন্ট্রিক রেডুসার এখানে দেওয়া আছে এবং কনসেন্ট্রিক রেডুসারের পরে এখানে একটি F8 লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন F8, ঠিক আছে। তো আমরা F8-এ চলে যাব। এই কনসেন্ট্রিক রেডুসারের পরে কি আসলে F8-এ কি আছে, ফ্ল্যাঞ্জ আছে, কিন্তু ফ্ল্যাঞ্জটা কি ধরনের ফ্ল্যাঞ্জ সেটা দেখতে হলে আমাদেরকে এই যে এখানে F8-এ চলে আসবো এবং এখানে লেখা আছে ওয়েলনেক ফ্ল্যাঞ্জ 1 ইঞ্চি। এটা হলো কোয়ান্টিটি আছে দুইটা। এইভাবেই কিন্তু আমরা ড্রয়িংগুলো পড়ে থাকি। এখানে কত mm এর পাইপ গেছে, এটার ফেস কোন দিকে গেছে, এখানে এটা কি লেখা, এগুলো আর কি এইভাবে প্রশ্ন করে থাকে। তো আপনারা এই যদি ভিডিওগুলো ভালোভাবে দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা কোথাও ইন্টারভিউ গেলেও ফেল করবেন না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইব এখনও আমার চ্যানেলটি করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এ ধরনের ভিডিও কিন্তু আমি রেগুলারই দিয়ে থাকি। তো দেখা হবে কোনো আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, খোদা হাফেজ।